এই যে এই চারাটা দেখেন, এই যে চারাটার আগালের দিকে দেখেন, এটা এখানে কিন্তু আগালটা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আমি যে বিষয়টা আপনাদের দেখা যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মরিচ লাগানোর পরে, আর মূলত কথা হচ্ছে মানুষকে দিয়ে যখন আমরা মরিচ লাগাই তখন মরিচ ক্ষেতের অবস্থাটা দেখেন। আমরা যখন লাগাবো তখন কিন্তু আমরা হিসেব করে লাগাবো কোন গাছটা ভালো বা কোন চারাটা ভালো এবং কোন চারাটা ভালো হবে এবং কোন চারাটা লাগানো যাবে বা কোনটা লাগানো যাবে না। কিন্তু যখন আমরা মানুষকে দিয়ে লাগাবো তখন কিন্তু কি করবে, তারা সবসময় চেষ্টা করবে যে কাজটা তাড়াতাড়ি শেষ করার জন্য। তো এই শেষ করতে গিয়ে ওনারা যে ক্ষতিটা করে সেটা করেন, এই যে গাছগুলো দেখেন, এখানে গাছটার হচ্ছে আগালের দিকে কোনো মানে গাছটার মাথা নেই, একদম মাথা নেই। এই যে গাছটা দেখেন, তো এই যে গাছটা আপনাদের এই গাছটা থেকে কীরকম পরিমাণ ফুল ফল হতে পারে আপনারা আশা করতে পারেন, তো আপনারা একটু চিন্তা করে জানাবেন। এই যে দেখেন, এটা কিন্তু রোগ আক্রান্ত একটি গাছ মানে চারা। এই চারাটা কিন্তু লাগানো ঠিক হয়নি, কিন্তু মানুষকে দিয়ে যখন লাগাইতে গেছি তখন কি করছে ওনারা, মানে কিছু দেখেনি, যা যা দেখছে ওরা সময়ের পাশে দেখছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা আর কি কাজ শেষ করার চিন্তা ভাবনা করে। আমাদের এদিকে মূলত চুক্তিতে কাজ দেওয়া হয়, মানে বিঘা প্রতি বা শতক প্রতি এরকম হিসাবে আর কি কাজ দেওয়া হয়। এই জন্য আর কি ওনারা পারে যত পারে তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করে। আর এই কাজ শেষ করার চেষ্টাতেই ওনারা এই যে দেখেন মাঝখানে একটা ছোটো চারা দিয়ে রাখছে। এখন কী হবে, এই যে ছোটো চারাটা আপনারা যে দুই পাশে এই যে বড় বড় চারাগুলা, তো এই যে বড় চারা যখন ডালগুলো বৃদ্ধি পাবে তখন কিন্তু এই ছোটো চারাটা একদম ঢেকে যাবে। এতে করে এই গাছটা আর বড় হতে পারবে না, পাশাপাশি এই গাছটা থেকে আর কোনো ফলন পাওয়ার সম্ভাবনা নাই। তার কারণ হচ্ছে আপনারা দেখেন, লক্ষ্য করেন, এই যে গাছগুলো এগুলো বর্তমানে অনেক বড় বড়। তো যখন ডালপালা বৃদ্ধি পাবে, এই যে আশেপাশে গাছটা এটা কিন্তু মানে আগাল নেই তবুও মানে মাথা নেই তবুও লাগাই দিছে। তো মানুষকে দিয়ে কাজ করলে এমনটা হবে অবশ্যই। তো আপনারা যারা মানুষকে দিয়ে মরিচ লাগাবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, মরিচের চারাগুলো অবশ্যই বাছাই করে দেবেন। এতে করে আপনার সুবিধা হবে, দেখবেন যে আপনার মরিচ খেতে মানে মরিচের সব চারা একদম সুস্থ সবল চারা পাবেন এবং গাছগুলো প্রতিটা গাছ থেকে আপনারা ফলন পাবেন। আর সবসময় চেষ্টা করবেন এক সাইজ এক সাইজের চারা দেওয়ার জন্য, না হলে মানুষের হাতে যেটাই আসবে ওনারা সেটাই আপনার জমিতে লাগাই দিবে এবং পরবর্তীতে ফলন আপনার উপর নির্ভর করবে। তো এই যে ছোটো বড় চারাগুলো যে করছে এবং বিশেষ করে বেশ যেগুলো বেশি ছোটো, এগুলো কী হবে, একটু রোদ বেশি হলে দেখবেন যে পুড়ে যাবে। আর যেগুলো বড় চারা এগুলো একটু মাথা উঁচু করে দাঁড়াবে। তাছাড়া অনেক সময় হয় কি অনেক চারা বেশি বড় হয়ে যায়, তখন কিন্তু দেখবেন যে ডালপালা বেশি হওয়ার কারণে ছোটো চারাগুলো একদম তার নিচে পড়ে যাওয়ার কারণে এই যে বড় গাছগুলো বড় হয়ে থাকবে, কিন্তু আপনার ছোটো চারাগুলো দেখবেন যে অনেক সময় নষ্ট হয়ে যায়। দেখবেন যে গাছটা একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, মানে পচন রোগ মানে সেয়ে পড়ে পচন রোগের কারণে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো যারা মরিচ লাগাচ্ছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার চারা যাতে সুস্থ সবল চারা থাকে, এক সাইজের চারা থাকে এবং চারাগুলো যখন মানে লাগানোর আগে অবশ্যই বাছাই করে লাগানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা এই হচ্ছে মরিচ ক্ষেতের অবস্থা, এই যে দেখেন মরিচের আগালের দিকের অবস্থা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।